30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশকে ভালোবাসতে হবে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। মাকে যেমনভাবে ভালোবাসি, দেশকেও ভালোবাসতে হবে। দেশের প্রতি ভালোবাসা থেকে বলছি, আমরা সত্যিকার অর্থেই যদি স্বাধীনতার অর্থবহকে পুঙ্গানুরূপ রূপ দিতে চাই, তাহলে দেশের আর্থসামাজিক উন্নয়ন করতে হবে। আর্থসামাজিক উন্নয়নের মূলকাঠি দেশের তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে। আমাদের দেশের তরুণ সমাজ মেধা, মনন, সৃজনশীলতায় অনেক দেশের তরুণ সমাজের থেকে অগ্রগামী ভূমিকা পালন করছে এবং করে যাচ্ছে। আমি তরুণদের প্রতি উদ্যত আহ্বান জানাবো কারিগরি শিক্ষায় প্রশিক্ষিত হয়ে দেশ গঠনে নিজেকে আত্মনিয়োগ করার জন্য। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কারিগরি শিক্ষাকে তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দেওয়ার জন্য কর্মসূচি গ্রহণ করেছে। মাননীয় শিক্ষামন্ত্রী জনাব নুরুল ইসলাম নাহিদ একটি কথা সবসময় বলেন, শিক্ষা আমাদের অগ্রাধিকার, কারিগরি শিক্ষা হচ্ছে অগ্রাধিকারের অগ্রাধিকার। সেই মূলমন্ত্রকে সামনে রেখে কারিগরি শিক্ষা বোর্ড এগিয়ে যাচ্ছে।